আপনি আমাদের প্রতীক্ষার গুরুত্ব সম্পর্কে বলেছিলেন, অপেক্ষা করা। তো আমি প্রশ্ন করতে চাইছিলাম যে কেন কেন এই প্রতীক্ষা, কেন কাউকে এভাবে অপেক্ষা করতে হয়? দীর্ঘ সময় অপেক্ষা না করলে কেন তা হতে পারে না? ধন্যবাদ।
আমি দীর্ঘ সময় ধরে প্রতীক্ষার কথা বলিনি। আমি প্রতীক্ষার কথা বলছিলাম একটি গুণ হিসেবে, সময় হিসেবে নয়। আমি শুধু অপেক্ষার ব্যাপারে বলছিলাম আপনার মধ্যের এক বিশেষ গুণ হিসেবে। কত দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন সে নিয়ে নয়। আপনি অস্থির হচ্ছেন, আপনি অস্থির, আর হাজার বছর ধরে অপেক্ষা করছেন, এটা কাজে দেবে না। আপনি অস্থির আর 10,000 বছর ধরে আপনি প্রতীক্ষা করছেন, এর কি মানে? এর কোনো মানে নেই। এর মানে আপনি নিজের সময় নষ্ট করছেন। অপেক্ষা একটা গুণ হিসেবে যে আপনি শুধুই অপেক্ষা করছেন। আপনি কেবল অপেক্ষা করতে পারেন কারো জন্য বা কোনো কিছুর জন্য যখন আপনি নিজেকে বড় ভাবছেন না। আপনি একেবারে নগণ্য হলে আপনি যে কোনো কিছুর জন্য অপেক্ষা করতে পারেন।
If you think too much of yourself,
যদি নিজেকে অতিরিক্ত বড় ভাবেন, আপনি কোনো কিছুর জন্য বা কারোর জন্য অপেক্ষা করতে পারবেন না। আপনি দেখবেন মানুষ যত বেশি শিক্ষিত হয়ে ওঠেন, মানুষ যত বেশি ধনী হয়ে ওঠেন, তারা অপেক্ষা করতে পারেন না। আপনি সেটা দেখেছেন? যেসব মানুষ নিজেকে বড় বলে ভাবেন না, গ্রামের কোনো মানুষ এখানে এলে তাদেরকে অপেক্ষা করতে বলে দেখুন, তিনি সারাদিন এমনি বসে থাকবেন। কিন্তু আপনি কোনো শিক্ষিত মানুষকে অপেক্ষা করতে বলুন, এক মিনিটের মধ্যে তার ঘড়ির দিকে তিনি 5 বার তাকাবেন। তিনি অপেক্ষা করতে পারেন না, কারণ নিজের সম্পর্কে অনেক কিছু ভাবেন। তিনি যিনি নিজেকে উঁচু নজরে দেখেন না, তিনি সহজেই অপেক্ষা করেন। আর যদি আপনি বোঝেন
the proportion of who you are in this existence,
এই সৃষ্টির অনুপাতে আপনি কে, তাহলে উপলব্ধি করবেন অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। এই মুহূর্তে আমি যখন বলছি অনুপাত, আপনি এই মহাবিশ্বের তুলনায় একটি কণা মাত্র, তাই নয় কি? আপনার বরং অপেক্ষা করাই ভালো।
if you don't know how to wait,
আপনি যদি না জানেন কিভাবে অপেক্ষা করতে হয়, আপনি কিছুই জানবেন না, কারণ এই সৃষ্টির তুলনায় আপনি অত্যন্ত ক্ষুদ্র।
you will know nothing.
কিছুই করে উঠতে পারবেন না আপনি। কিছু করতে পারবেন কি? চারপাশে যদি লাফিয়ে বেড়ান কি পাবেন? কিছুই পাবেন না। আপনার হয়তো জুটবে হাই প্রেশার, কিন্তু আর কিছুই পাবেন না। তাই আমি আপনাকে অপেক্ষা করতে বলছি না, আসলে আর কিছুই করার নেই।
এটা আমার ধারণা নয় যে আপনার অপেক্ষা করা উচিত। যদি আপনি গেলেই পেয়ে যাবেন, আমি বলবো গিয়ে নিয়ে নিন। আপনি গিয়েই পাবেন না, তাই আপনার অপেক্ষা করাই ভালো। আপনি যদি খুব ধনী আর ক্ষমতাশীল হন, তবে দোকানে গিয়ে যা খুশি পেতে পারে। আপনি যদি গরিব হন, কি করেন? আপনি গিয়ে রেশনের দোকানের সামনে অপেক্ষা করেন। তারা বলবে 10টায় খুলবে, তারা সবসময় খোলে শুধুই 12:30টায়। কিন্তু আপনি অপেক্ষা করেন একটা ব্যাগ হাতে নিয়ে, কারণ আপনি যদি অপেক্ষা না করেন, আপনার পেছনে আরো 100 জন দাঁড়িয়ে আপনি পেছনে পড়ে যাবেন। আপনাকে সারাদিন অপেক্ষা করতে হবে। তো আপনি অপেক্ষা করবেন কেন? কারণ আপনি অযোগ্য অন্য কিছু করতে। এই মুহূর্তে এই মহাবিশ্বে আপনার অবস্থানটা দেখুন। আপনি অপেক্ষা করা ছাড়া আর কিছু কি করার যোগ্য? পারেন কি জানতে চাই। এই সৃষ্টির বিষয়টি মাথায় রাখলে আপনি কি আর কিছু করতে পারবেন প্রতীক্ষা করা ছাড়া?
That's all you can do. At least do it joyfully.
একমাত্র এটি আপনি করতে পারেন, অন্ততপক্ষে এটা আনন্দের সঙ্গে করুন, শুধু অপেক্ষা করা।
Just to wait.
তাই অপেক্ষা ব্যাপারটা সময় সম্পর্কিত নয়, অপেক্ষা একটা বিশেষ গুণ, এটা অস্তিত্বের এক বিশেষ ধরন। আর তা তখনই সম্ভব যখন আপনি জানেন সৃষ্টির তুলনায় আপনার আয়তন কতটুকু। যদি আপনার মাথায় অদ্ভুত সব ধারণা থাকে, তাহলে আপনি অপেক্ষা করতে পারবেন না। যদি আপনার নিজের সম্পর্কে অতিরঞ্জিত ধারণা থাকে, অপেক্ষা করতে পারবেন না।
If you think you're a
যদি আপনি নিজেকে একজন রাজা ভাবেন, তাহলে অপেক্ষা করতে পারবেন না। যখন আপনি বাস্তবটাকে উপলব্ধি করবেন যে অস্তিত্বে আপনি কে, কেবল তখনই আপনি অপেক্ষা করতে পারেন।
waiting.
প্রতীক্ষা এসে যাবে, কারণ আপনি বাস্তব ঠিক যেরকম সেভাবে উপলব্ধি করেছেন। আপনি অপেক্ষা করতে অক্ষম, কারণ আপনার মন নানারকম কল্পনায় ভরা। উপলব্ধির ক্ষমতা স্বাভাবিকভাবেই প্রতীক্ষার দিকে নিয়ে যাবে।
কিছু লোক তলোয়ার ও বন্দুক নিয়ে দখল বা জয় করতে বেরোয়, কিছু লোক বেরোয় চেক বই আর টাকা নিয়ে। আবেগের স্তরে আপনি সেটা করার চেষ্টা করলে আমরা তাকে বলি প্রেম। প্রেম কোনো সম্পর্ক নয়, সম্পর্ক একটা আলাদা বিষয়। আপনি যদি ইচ্ছুক হন তাহলে নিজেই প্রেম হয়ে উঠতে পারেন আর নিজের আবেগকে খুব মধুর করে তুলতে পারেন।
কিছু শিক্ষক, কিছু গুরু প্রায়শই বলেন আপনি প্রেম করতেই পারেন, কিন্তু যেন অনাসক্ত থাকেন।
Oh. <laughs>
আপনার ভালোবাসাটা যেন শর্ত সাপেক্ষ না হয়, অকারণে ভালোবাসুন। আর তো এরকম নানান মত আছে, তো আমি শুধু জানতে চাই
একটা খুব সহজ উপায় যাতে আপনাকে বারবার ফিরে আসতে বাধ্য করতে পারি তা হলো আপনাকে এমন কিছু দেওয়া যা আপনি করতে পারবেন না, আপনাকে এমন উপদেশ দেওয়া যা কখনোই পালন করতে পারবেন না। অবশ্যই ভালোবাসুন, কিন্তু অনাসক্ত থাকতে হবে। এবার আপনাকে বারবার আমার কাছে আসতে হবে উপদেশের জন্য, থামাতে পারবেন না। আমি তো বলবো নিজের প্রেমের সম্পর্কে নিজেকে উজাড় করে দিন আর তাতে মরে যান। নিশ্চয়ই কিছু ঘটবেই, সার্থক কিছু ঘটবেই যদি আপনি সেই প্রক্রিয়াটায় মরে যেতে ইচ্ছুক থাকেন। শুধু তাই নয়, সে আপনার কাজ হোক বা আপনার জীবন বা আপনার ভালোবাসা যাই হোক না কেন, যদি আপনি তাতে নিজেকে সম্পূর্ণ ঢেলে উজাড় করে দিতে না জানেন, তাহলে আপনি কখনোই সেটার আসল স্বাদটা জানবেন না। ভালোবাসুন কিন্তু অনাসক্ত হয়ে। মানে তাহলে ভালোবাসতে গেলেনই বা কেন? শুধুমাত্র যেহেতু আপনি কাউকে নিজের জীবনের অংশ করে নিতে চান, নিজের অংশ করে নিতে চান, তাই তো আপনি ভালোবাসেন। না, আমি ভালোবাসি কিন্তু আমি অনাসক্ত। এর মানে তো আপনাকে প্রতিদিন পরামর্শের জন্য ফিরে আসতে হবে, অনেকটা ওই সাইকিয়াট্রিস্ট দেখানোর মতো। প্রতিদিন আপনাকে এসে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনার দরকার চিকিৎসা, আর তার জন্য ফি আছে।
তাহলে আচ্ছা বেশ, ঠিক আছে, তো আপনি ভালোবেসে আসক্ত থাকতে পারেন।
না না, আমি তা বলিনি।
তো আমি আবার আপনার পরামর্শ নিতে ফিরে আসছি। তো আপনি ঠিক কি বললেন?
আমি শুধু বলেছি, দেখুন, মানুষের মধ্যে এই যে ভালোবাসার প্রয়োজনটা, সেটা ঠিক কি আপনাকে বুঝতে হবে। একজন মানুষ ক্রমাগত, প্রতিনিয়ত, একজন মানুষ সবসময় এখন যেমন আছেন তার চেয়ে আরও বেশি কিছু হতে চান। যদি সেটা একটা সরল প্রাথমিক শারীরিক অভিব্যক্তি খুঁজে পায়, আমরা তাকে বলি যৌনতা বা সেক্সুয়ালিটি। যৌনতা মানে শুধু এটাই, আপনি যেটা নন সেটাকে শরীরের মাধ্যমে নিজের একটা অংশ হিসেবে অন্তর্ভুক্ত করার চেষ্টা করছেন। কিছু কিছু মুহূর্তে আপনি সফল হতেও পারেন। এটাই যদি মানসিকভাবে করেন, তাহলে এটাকেই ডাকা হয় লোভ নামে, দখল বা জয় করা, অথবা শুধুই শপিং নামে। কিছু লোক তলোয়ার ও বন্দুক নিয়ে দখল বা জয় করতে বেরোয়, কিছু লোক বেরোয় চেক বই আর টাকা নিয়ে, বুঝলেন তো, মানে ক্রেডিট কার্ড। বিষয়টা হলো আপনি আপনার নিজের অংশ নয় এমন কিছুকে নিজের অংশ হিসেবে অন্তর্ভুক্ত করতে চান, পুরো প্রচেষ্টা সেটাই। এই যে আপনি টাকা পয়সা চান বা সম্পত্তি বা আপনি একটা দেশ দখল করতে চান, উদ্দেশ্যটা কি? এমন কিছু যা আপনি নন, আপনি সেটাকে আপনার করতে চান। আপনার এই প্রচেষ্টা হলো তাকে নিজেরই এক অংশ করে তোলার প্রয়াস। যদি এটা আবেগের মাধ্যমে করেন, আবেগের স্তরে আপনি সেটা করার চেষ্টা করলে আমরা তাকে বলি প্রেম বা প্রণয়।
আপনি চেষ্টা করছেন এমন কাউকে যে আপনার অংশ নয় তাকে নিজের এক অংশ করার আবেগের মাধ্যমে, এটাই হলো প্রেম। আপনি যদি তা সচেতনভাবে করেন তাহলে একে বলি যোগ। যোগ মানে মিলন। তো এই সমস্ত প্রচেষ্টা ঠিক আছে, সবকিছুরই নিজস্ব সৌন্দর্য আছে, কিন্তু সেগুলো সীমাবদ্ধতাও আছে। যখন আপনি অন্য সমস্ত উপায়ের সীমাবদ্ধতা বুঝতে পারেন, সেগুলো ঠিক বা ভুল তা নয়, শুধু সমস্যাটা এটাই, সেগুলো কিছুক্ষণ কাজ করবে, সবসময় কাজ করবে না। যখন তা উপলব্ধি করেন তখন আপনি আপন করার চেষ্টা করেন সচেতনভাবে। যখন সচেতনভাবে সবকিছুকে অন্তর্ভুক্ত করতে থাকেন, যদি এখানে বসে বসেই আপনি সবকিছুকে স্বয়ং নিজে বলে অনুভব করেন, এমন হলে আমরা আপনাকে বলি যোগী। কেমন? তো এটাই হলো একটা সফল প্রেমের দৃষ্টান্ত।
আপনি বললেন প্রেম, নিজের করে নেওয়া। আমি না বুঝতে পারছি না কিভাবে এই ঘরে সবাইকে ভালোবাসতে পারি।
আপনি পারবেন না। এখানে কিছু মানুষ আছেন যাদের ভালোবাসতে পারবেন না।
আমি তো পরিষ্কার দেখতেই পাচ্ছি না ওই অত দূরে। তো কিভাবে আমি সবাইকে নিজের করে নিয়ে ভালোবাসবো?
দেখুন, যেহেতু আপনি প্রেমকে এমন কিছু হিসেবে দেখছেন যা আপনার কাছে কারোর মাধ্যমে আসে, বা আপনি সেটার বশ্যতা স্বীকার করেন বা মেনে নেন শুধুমাত্র কারণ আপনার কারোর নির্দিষ্ট একটা গুণ ভালো লাগে বলে, যেমন কারোর নাকের আকার বা তাদের মনের ধরন বা তাদের চিন্তা ভাবনা বা তাদের আবেগ বা যেভাবে কথা বলেন বা যেভাবে কাজ করেন বা আপনার সঙ্গে সম্বন্ধটা কেমন, এরকম কিছু, ঠিক আছে, এরকম অনেক কিছুই। এটা এমন কিছুর উপর ভিত্তি করে হয় যা আপনার কাছে গ্রহণযোগ্য। যদি তারা এমন কিছু করে যেটা আপনার কাছে গ্রহণযোগ্য নয়, তখন প্রেমে ভাঙন ধরে।
হ্যাঁ
এখন আমি যা বলছি আপনি সেটা একবার ভেবে দেখুন। আপনার প্রেমই হোক বা ঘৃণাই হোক, আপনার রাগ হোক বা দুঃখ হোক বা আনন্দই হোক, সেটা শুধু আপনার ভেতরেই হয়, তাই না?
হ্যাঁ।
লোকে বলে বাতাসে প্রেমের হাওয়া বইছে, কিন্তু না, যেহেতু আপনার নিজের আবেগটা খুব মধুর লাগছে, তাই হঠাৎই হাওয়াটা বেশ সুখের লাগছে। সবসময় তেমন ছিল, কিন্তু আপনি সারা জীবন সেটা খেয়াল করেননি, আর এখন আপনি অনুভব করাটা শুরু করেছেন, <laughs> তাই না? তো মানুষের অভিজ্ঞতা যেমনই হোক, প্রেম হোক বা ঘৃণা, সে যাই হোক, তা ঘটে শুধুমাত্র আপনার অন্তরেই। তো আমার বক্তব্য হলো, অন্তত আপনার ভেতরে যা ঘটে সেটা যেন আপনার পছন্দসই হয়। সচেতনভাবে আপনাকে সেটা সম্ভব করে তুলতে হবে। যদি আপনি পারেন, যদি আপনার অভিজ্ঞতা বা আপনার মধ্যে যা ঘটছে তা যদি আপনার পছন্দ অনুযায়ী হয়, তাহলে সমস্যাটা কোথায়? এটা তো শুধু আপনার মধ্যেই ঘটে। প্রেম কোনো সম্পর্ক নয়, সম্পর্ক একটা আলাদা বিষয়। ভালোবাসা হলো আপনার আবেগের একটা নির্দিষ্ট মাধুর্য।
সে আপনি একটা গাছের দিকে তাকান, অথবা কুকুর বা কোনো পুরুষ বা মহিলা বা শিশু বা শুধু আকাশের দিকেই তাকান, কেন তাকে ভালোবেসে দেখতে পারেন না? কারণ বিষয়টা আকাশকে ভালোবাসেন কিনা তা নিয়ে নয়। প্রশ্নটা হলো আপনার আবেগটা মধুর অবস্থায় আছে কিনা। আবেগ মধুর হলে আপনি যেদিকেই তাকান না কেন সেটা একটা নির্দিষ্টভাবেই দেখবেন। এই মুহূর্তে আপনার মধ্যে খারাপ আবেগ রয়েছে, এখন যেদিকেই তাকান না কেন আপনি সেটাকে অন্যরকমভাবেই দেখেন। তো আপনি সবসময় বলে থাকেন প্রেমটা কেউ কারোর সঙ্গে করেন। না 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 না, এটা কারোর সঙ্গে করার মতো কিছু নয়। প্রেম এমন কিছু নয় যা আপনি করেন, এটা এমন কিছু যা আপনি স্বয়ং হয়ে ওঠেন। আপনি যদি ইচ্ছুক হন তাহলে নিজেই প্রেম হয়ে উঠতে পারেন, নিজের আবেগকে খুব মধুর করে তুলতে পারেন। আপনি যদি নিজের দেহকে খুব মধুর করে তোলেন, সেটা হয়ে যায় সুখ। আপনি যদি এখানে বসেন, শুধু এখানে বসে শ্বাস নেওয়াটাই অত্যন্ত আনন্দদায়ক হতে পারে। এটাই তো আমরা শেখাচ্ছি সবাইকে। আমি আপনাকে লক্ষ লক্ষ মানুষ দেখাবো যারা কেবল চোখ বন্ধ করলেই পরমানন্দের অশ্রু ঝরে পড়ে। কিছুই না, শুধুই নিজের চোখ বন্ধ করা, তারা পরমানন্দে ফেটে পড়ছে শরীরের প্রতিটা কোষে, কারণ শরীর এতটাই মধুর হয়ে উঠেছে। যদি আপনার মন সুমধুর হয়, আমরা তাকে খুশি বা প্রসন্ন ভাব বলি। যদি আপনার আবেগ মধুর হয়ে ওঠে, আমরা তাকে বলি প্রেম বা ভালোবাসা। যদি আপনার স্বয়ং জীবনী শক্তিগুলোই মধুর হয়ে ওঠে, আমরা একে বলি আনন্দ বা পরমানন্দ। আপনার পারিপার্শ্বিক অবস্থা মনোরম হয়ে উঠলে আমরা সেটাকে বলি সাফল্য। এখন আপনি আপনার কারোর সঙ্গে তৈরি হওয়া সাফল্যের অবস্থাকে প্রেম বলছেন, এটা একটা ভুল। এখন কারোর সঙ্গে আপনার গল্পটা সফল পরিণতি পেয়েছে মানে আপনি আপনার ও আপনার চারপাশের 5 থেকে 10 জন লোকের পরিবেশকে মনোরম করে তুলেছেন। আপনি সেটাকে ভালোবাসা বলছেন। না, ওটা আসলে সাফল্য, কারণ ওটার জন্য প্রচুর ম্যানেজমেন্ট দরকার।
হ্যাঁ, তা দরকার।
হ্যাঁ কি না?
হ্যাঁ, তা ঠিক।
হ্যাঁ, কিন্তু আপনাকে প্রেমময় হতে গেলে কোনো ম্যানেজমেন্টের প্রয়োজন নেই। আপনি শুধু নিজের আবেগকে মধুর করে তুললে আপনার আবেগ মধুর থাকবে, আর সেই অবস্থায় থাকাটা বেশ সুন্দর। এটা কোনো একজনের প্রতি নয়। কেউ এলে আমরা তার সঙ্গে এটা ভাগ করতে পারি, কেউ না এলে আপনি তবু এখানে চোখ বন্ধ করে প্রেমময় হয়ে বসে থাকতে পারেন, সমস্যা কোথায়? এটা কোনো মানুষ বা ব্যক্তিকে নিয়ে নয়, এটা কোনো কাজ নয়, এটা এমন কিছু নয় যা আপনি করেন, এটা এমন কিছু যা আপনি হয়ে উঠতে পারেন।
এটা একটা সুন্দর আদর্শবাদ।
না, এটা কোনো আদর্শবাদ নয়, এটাই বাস্তব।
মানে আপনাকে তো এটা খুব প্র্যাকটিস করতে হবে, কারণ আমি ভাবছি।
কেন? দেখুন, আমি ঠিক এটাই বলছি। এটা যদি কোনো কাজ হতো, একটা কাজকে যত বেশি করে প্র্যাকটিস করেন সেটা তত নিখুঁত হয়, একমাত্র যদি সেটা কাজ হয়। আর আমি বলছি ভালোবাসা কোনো কাজ নয়। আচ্ছা, স্বাস্থ্য কি একটা কাজ? আপনি কি সুস্থ থাকার অভিনয় করছেন এখন?
আমি জানি আপনি একজন অভিনেত্রী, কিন্তু সুস্থ থাকার অভিনয় করছেন কি?
না।
তো স্বাস্থ্য আছেই, কারণ যেহেতু আমরা কিছু কাজ করেছি, স্বাস্থ্য তারই ফল, তাই না?
না, আমরা তো কিছুই করিনি, এটা তো জন্মসূত্রে পাওয়া।
হ্যাঁ, নিশ্চয়ই করেছি। না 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 না, হ্যাঁ আমরা পেয়েছি ঠিকই, কিন্তু আপনি বাজে খাবার খেলে, বাজেভাবে বাঁচলে কি আর সুস্থ থাকবেন? আমরা কিছু কাজ করেছি আমাদের স্বাস্থ্য বজায় রাখার জন্যে। ঠিক একইভাবে আপনি যদি কিছু কাজ করেন, নিজের মনের আনন্দকেও আপনি চালনা করতে পারবেন। যদি আপনি অন্য কিছু করেন, তাহলে নিজের আবেগের মধুরতাকে চালনা করতে পারবেন। আপনি আরেক রকম কিছু করলে আপনার শক্তিকে মধুর অবস্থায় রাখতে পারবেন। এই জিনিসগুলো আপনার হাতে আছে। এখন আপনি যেটা নিজের অন্তরে করতে পারেন, তাকে আপনি বাইরে থেকে ম্যানেজ করার চেষ্টা করছেন। যা এখানে আপনার ভেতরেই করা যেতে পারে, তা আপনি নিজের চারপাশের একটা পরিবেশ তৈরি করার মাধ্যমে করতে চাইছেন। আর সেটা করাটা খুব কঠিন একটা কাজ তো বটেই, কারণ বাইরেটা কখনোই 100% আপনার চাহিদা অনুযায়ী হবে না। একটা সীমা অবধি আমরা ম্যানেজ করতে পারি, কিন্তু সবটাই আমরা একা করতে পারি না, কারণ নানান বিষয় জড়িত রয়েছে যে।